আসসালামু আলাইকুম। তোমাদের সাথে আমরা আছি বাংলাদেশ এয়ারফোর্সের দুইজন রিটায়ার্ড অফিসার। কথা বলবো 54 airman এন্ট্রির ক্যান্ডিডেটদের করণীয় প্রসঙ্গে। সিফাত।
আচ্ছা, তো আমরা জানি 54 এন্ট্রির সার্কুলারটা আগামী মাস, that means আগস্টের প্রথম 10 দিনের মধ্যে দিয়ে দেওয়ার কথা। তো আমি এবং আমার সাথে রয়েছেন রেসপেক্টেড ফ্লাইট লেফটেন্যান্ট মোস্তাক স্যার। আমরা দীর্ঘ 6 থেকে 7 বছর যাবত কাজ করছি বাংলাদেশ এয়ারফোর্সের অফিসার এবং সৈনিক পদের যে এন্ট্রেন্স এক্সামটা আছে বা যে প্রস্তুতির যে কোর্সগুলো আছে, এগুলো নিয়ে আমরা কাজ করছি। তো আজকে আমরা শেয়ার করব আমাদের এই যে জার্নিতে প্রায় 7 থেকে 8 হাজার airman ক্যান্ডিডেটকে আমরা পড়িয়েছি এবং এই পড়ানোর থ্রুতে বা পড়ানোর সময় আমরা যে অভিজ্ঞতাগুলো আমরা আর্ন করেছি, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো আজকে। তো আমাদের সেশনটি শুরু করার আগে আমি বলে রাখি, তোমরা সেশনটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, যাতে করে তোমরা আমাদের অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়ে কিছুটা ভালো করতে পারো পরীক্ষাতে। সেই সাথে বলে রাখি, আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে airman এন্ট্রি রিলেটেড যে কোনো ধরনের প্রশ্ন বা যে কোনো ধরনের সাজেশন তোমরা পেতে পারো আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে। তো স্যারের কাছে আমার প্রথম প্রশ্ন যে স্যার, আসলে airman এন্ট্রির যে পরীক্ষাটা হচ্ছে, এখানে ছেলে মেয়েগুলো কমন যে ভুলটা করে থাকে, আপনার অভিজ্ঞতা থেকে একটু কাইন্ডলি যদি বলতেন আমাদের।
ধন্যবাদ সিফাত। airman entry 54 এর ক্যান্ডিডেটদের যে এক্সাম, সেই এক্সামটা নর্মালি এসএসসি, এইচএসসি বা অন্য কোনো বোর্ডের এক্সামের মতো গতানুগতিক এক্সাম না। প্রথমে আমি পার্থক্যটা বলে নিই। বোর্ড এক্সামগুলিতে হয়েছে কি, তুমি যেভাবে প্রস্তুতি গ্রহণ করবে তোমার রেজাল্টও সেভাবে আসবে এবং তুমি সার্টিফিকেট পেয়ে যাবে। বাট যেহেতু এয়ারফোর্সের airman 54 entry এক্সামটা একটা চাকরির এক্সাম, এখানে প্রত্যেকেই প্রত্যেকের প্রতিদ্বন্দ্বী, অর্থাৎ কম্পিটিটর। তুমি যদি এখানে খুব ভালো না করো, ভালো করতে না পারো, তাহলে তুমি কোনো অবস্থাতেই তুমি চাকরিতে নিয়োগ পাবে না। চাকরিতে নিয়োগ পাওয়ার জন্য যে সমস্ত জিনিসগুলি তোমাদেরকে ফলো করতে হবে সেটা হলো প্রপার মেন্টরশিপের আন্ডারে এক্সাম মেথড এবং এক্সাম সিলেবাসটা প্রথমে জেনে নেওয়া এবং তারপর দীর্ঘমেয়াদী একটা প্রস্তুতি গ্রহণ করা। যেমন ধরো বিসিএস বা অন্যান্য যে এক্সামগুলি, চাকরির এক্সামগুলি আছে, ক্যান্ডিডেটরা কিন্তু দিনরাত কঠিন পরিশ্রম করে অনেক আগের থেকে শুরু করে এবং এক্সাম পর্যন্ত আমি নিজেই দেখেছি ক্যান্ডিডেটরা সারা দিন রাত এবং অনেক রাত পর্যন্ত অবধি তারা পড়াশোনা করে নিজেদেরকে প্রস্তুত করে করে। কাজে তোমাদের জন্য যেটা হচ্ছে সেটা হলো প্রপার মেন্টরশিপের আন্ডারে একটা দীর্ঘমেয়াদী প্রস্তুতি গ্রহণ করা এবং বিফোর that তোমাদের সিলেবাস সম্পর্কে সম্যক ধারণা থাকে। Thank you.
আচ্ছা, তো আমি স্যারের সাথে আপনার সাথে অনেকটাই একমত, কারণ আমি যেটা দেখতেছি বা দেখেছি যে ছেলে মেয়েগুলা এই পরীক্ষাটার নাম বলে একটা মাঠ, বাট এয়ারম্যানের পরীক্ষা আসলে মাঠ না। এটা আমার আর্মি নেভি বা সরি, এটা আর্মির মতো বা নেভির মতো বা বিজিবির মতো কিন্তু কোনো মাঠ না, কারণ এয়ারফোর্সে টেকনিক্যাল বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ।
তো তার কারণে এয়ারফোর্সে কি হয়, এয়ারফোর্সে আপনার শুরুতে লিখিত পরীক্ষা, অন্যান্য বাহিনীতে যেমন শুরুতে কি হয় আপনার মৌখিক পরীক্ষা হয়, শুরুতে সরি মেডিকেল টেস্ট হয়, তারপরে অন্যান্য পরীক্ষাগুলো হয়। বাট এখানে শুরুতে কি হচ্ছে, আপনার রিটেন পরীক্ষাটা হয় এবং রিটেনে পাশ করার পর তারপরে আপনার মেডিকেলটা হয়। তো ছেলেমেয়েরা এই ভুলটা করে যে মাঠের কথা বলে অনেকেই, বা মাঠ নিয়ে অনেকেই বলে। দ্বিতীয় যে ভুলটা করে, এরা ভাবে যে পরীক্ষাগুলোতে আমি হয়তোবা প্রস্তুতি নিয়ে গেলাম আর মনে হয় চান্স পেয়ে যাব, বা যেটা পিডিএফ পড়লাম বা ইউটিউব ভিডিও পড়ে দেখলাম। এখানে আসলে 40 থেকে 50 হাজার ছেলে মেয়ে প্রত্যেক বছর অ্যাপ্লাই করতেছে। তো ছেলেপেলে বিভিন্ন জায়গায় ছুটতেছে, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হচ্ছে, ফেসবুক গ্রুপে যুক্ত হচ্ছে, বিভিন্ন জায়গায় প্রিপারেশনটা নিচ্ছে বা বিভিন্ন পিডিএফ পড়তেছে। কিন্তু আসলে বিষয়টা হচ্ছে কি, ওরা আইকিউটা যেভাবে হয়, ওই আইকিউটা কিভাবে প্র্যাকটিস করতে হয়, কিভাবে সলভ করতে হয়, এই জিনিসগুলো ওরা পড়তেছে না। তারপরে যদি দেখি যে আমাদের 10 থেকে যদি আমরা দেখি যে আপনার 2 থেকে 3 বছর, লাস্ট 2 থেকে 3 বছর অভিজ্ঞতা আমরা দেখি যে ছেলে মেয়েগুলা আসলে খুব ইচ্ছা থাকে, স্বপ্ন থাকে, বাবা মার স্বপ্ন থাকে, ঢাকাতে আসে, এসে লাইন ধরে দাঁড়ায় থাকে, পরীক্ষা দিচ্ছে, কিন্তু পরীক্ষায় বসার পরেও আসল অভিজ্ঞতাটাও পায় যে আসলে পরীক্ষা জিনিসটা কি, কি ভুলটা করতেছে। যার পরে আইকিউ তে 100 মার্কের আইকিউ, এই আইকিউ গুলা সাধারণ আইকিউ না, পার্সেন্টেজের ম্যাথ থাকতেছে বা পার্সেন্টেজ অঙ্ক থাকতেছে, তারপর দু একটা অ্যানালজি থাকতেছে, তো একটা কঠিন কঠিন আইকিউ থাকে। তো ওই পরীক্ষা নিতে গেলে না পাজল হয়ে যায়, একটা জায়গায় অনেকক্ষণ ধরে একটা জায়গায় অনেকক্ষণ সময় লাগাই ফেলে, ছোট হলো 50 মিনিট, 100 আইকিউ দেখা যাচ্ছে 30-40 অ্যান্সার করবো, 50 অ্যান্সার করতে পারতেছে, তার উপরে অ্যান্সার করতে পারতেছে না, ওই প্রথম পরীক্ষাতে বাদ পড়ে চলে যাচ্ছে। তো আমার কথাটা হচ্ছে যে আসলে ছেলে মেয়েগুলা এই যে ভুল ধারণা মাঠ ঠাট এইসব, আসলে এখানে 30-40 হাজার ছেলে মেয়ে পরীক্ষা দেয় বা 50,000-এর মতো পরীক্ষা দেয়। যদি চান্স পেতে হয় অবশ্যই কি করতে হবে, ফার্স্টে থেকেই একটা ভালো অ্যাটলিস্ট 3 থেকে 4 মাস একটা অভিজ্ঞ একটা মেন্টরের আন্ডারে, যে তাকে বুঝাবে যে কিভাবে পরীক্ষা দিতে হয়, তাহলে সে ভালো করতে পারবে। আদারওয়াইজ এখানে ভালো করাটা সম্ভব না, তা আমার সেটা মনে হয় আর কি। তো স্যার আমি যদি আপনাকে আরেকটা কোশ্চেন করি যে আসলে ছেলে মেয়েগুলা তো আইকিউ বা এরকম করছে, কিন্তু টেকনিক্যাল ট্রেড আর একটা প্রবলেম হচ্ছে যে ফিজিক্স ম্যাথে বাদ পড়ে। তো ফিজিক্স ম্যাথ আসলে বাদ না পড়ার জন্য কি করতে পারে ছেলে মেয়েরা? আপনি তো ফিজিক্স ম্যাথ নিয়েও কাজ করছেন বা পড়াচ্ছেন দীর্ঘদিন যাবত, আপনার অভিজ্ঞতা একটু বলতেন যদি।
Thank you Sifat. প্রথমে বলে নিই airman 54 এন্ট্রির সাবজেক্ট সম্বন্ধে, যে সমস্ত সাবজেক্টগুলিতে এক্সামটা হয়ে থাকে সেটা হলো ফিজিক্স, ম্যাথ, আইকিউ এবং ইংলিশ। এটা হলো টেকনিক্যাল ট্রেডের জন্য, আর নন টেকনিক্যাল ট্রেডের জন্য হয় ইংলিশ, আইকিউ এবং জিকে। আমাদের এয়ারম্যান এয়ারফোর্সে এয়ারম্যানদের যে এক্সাম প্যাটার্ন, এক্সামের প্যাটার্নটা কিন্তু অন্যান্য গতানুগতিক অন্যান্য চাকরির এক্সামের মতো না, এখানকার সাবজেক্টগুলি ভিন্ন। আর এটার জন্য যে জিনিসটা, তারও আগে আমি আরেকটা জিনিস তোমাদেরকে জানিয়ে রাখি, এয়ারফোর্সের এক্সামগুলি হয় তিনটা ধাপে, যেমন একটা হয় মেডিকেল, একটা হয় রিটেন, আরেকটা হয় ভাইভা। আমাদের কিন্তু মেডিকেলের বিষয়টা তোমাদেরকে দেখো, নর্মালি কোনো ক্যান্ডিডেট মেজর কোনো প্রবলেম না থাকলে কোনো ক্যান্ডিডেট বাদ পড়ে না। ছোটখাটো যদি কোনো প্রবলেম থাকে সেটা একটা ডক্টরের সাথে কথা বলে কনসাল্ট করে সেটা সলভ করে নেওয়া যায়। কেউ যদি রিটেন পরীক্ষাতে ম্যাক্সিমাম ভালো করে, রিটেন পরীক্ষায় যে আগায় থাকবে সে আলটিমেটলি তার ভাইভা তো তার দেখা যায় যে তার সাপোর্টে চলে যায়। কারণ রিটেন পরীক্ষার যে সবচেয়ে ভালো করতে পারবে তার ওই আনুপাতিক হারেই তার ভাইভাটাও দেখা যায় যে ওইভাবেই চলে আসছে, যার ফলে তার চান্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কাজে প্রথমত তোমাদেরকে ফোকাস করতে হবে রিটেন পরীক্ষা। আর রিটেন পরীক্ষার উপরে যে সমস্ত কথাগুলি সিফাত বললো, যে দীর্ঘমেয়াদী একটা প্রস্তুতি নেওয়া, IQ, physics, English plus mathematics, এগুলি সাধারণত কোশ্চেনগুলি, আইকিউর ব্যাপারটা ভিন্ন, আইকিউ সেটা সিফাত তোমাদেরকে বলে দিয়েছে কোন কোন সেগমেন্ট থেকে আইকিউ কোশ্চেন গুলো হয়। সিফাত সামনের দিনে তোমাদেরকে ওইভাবেই বলবে। যেটা দরকার হলো সেটা হলো একটা স্ট্রং মেন্টরশিপের আন্ডারে তোমার ফিজিক্স এবং ম্যাথমেটিক্স প্লাস ইংলিশে যেটা বলো সেটা কোশ্চেন গুলো হয় নবম এবং দশম শ্রেণীর স্ট্যান্ডার্ডে। কাজে তোমরা যদি প্রথম থেকে সিলেবাস গুলি তোমরা খুব ভালো মতো দেখে এবং অ্যাকর্ডিংলি প্রিপারেশন গুলি নেওয়া শুরু করো, তাহলে আমার মনে হয় তোমরা রিটেনে ভালো করতে পারবে। Thank you.
আচ্ছা, তো আমরা জানলাম যে আসলে রিটেনটা কিভাবে ভালো করা যেতে পারে। তো আমরা আসলে মেডিকেল, ভাইভা সবকিছু নিয়ে বিভিন্ন সেশন গুলো করবো। আমাদের চ্যানেলটা তো সবাই সাবস্ক্রাইব করে রাখো। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছ, ওখানে তোমরা নক করতে পারো, আমাদের সাথে কথা বলতে পারো। তো আমি আজকে সেশনটা শেষ করে ফেলবো, কারণ আমরা আরো সেশন করবো ইনশাল্লাহ সামনে। আমাদের কাছে সময় স্বল্পতা আছে কিছুটা। স্যারের থেকে আমি লাস্টে জিজ্ঞেস করবো যে আসলে পরামর্শ কি, যারা 54তম এন্ট্রিতে পরীক্ষা দিবে ওদের পরামর্শ কি তাদের জন্য?
তোমাদের প্রতি আমার মূল পরামর্শ হচ্ছে, প্রথমে তোমাদের একজন মেন্টরশিপ দরকার, স্ট্রং মেন্টরশিপ। আর তারপরে দরকার হলো তুমি এখন থেকে তুমি যদি চাও বাংলাদেশ এয়ারফোর্সে এয়ারম্যান হিসেবে যোগদান করার জন্য, তাহলে নো ডাউট তোমাকে অ্যাটলিস্ট 3 থেকে 4 মাসের প্রস্তুতি এবং স্ট্রং প্রস্তুতি নেওয়াটা খুব বেশি জরুরি। সো এখন থেকেই শুরু করো। Thank you.
ঠিক আছে, সো <laughs> দেখা হবে কোনো সেশনে। আর কোনো কথা না বাড়িয়ে আমি বলে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে, সরি, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং হোয়াটসঅ্যাপে ইনবক্স করে ফেলো। So throughout the whole exam আমরা আছি তোমাদের সাথে। 54 এন্ট্রি আমরা ইনশাল্লাহ সবাই জয় করব একসাথে। ধন্যবাদ।